নমস্কার, Bandita and mother's vlog সকলকে স্বাগত জানাই। এই যে চা নিয়ে বসে পড়েছি মা আর আমি।
হুম।
আর হচ্ছে যে মা আজকে কি রান্না করবে?
আজকে যে পটল ভাজা করব, ডাল আর এ তোর হুম হুম হুম
ডালটা আছে, ওইটা পাতলা করবে, ডালটা পড়ে রয়েছে ফ্রিজে অনেক দিন ধরেই।
আর এ করবো, মাছের ঝাল করবো, কাজল গৌরী মাছের ঝাল করবো আজকে।
হুম, ও কাজল গৌরী মাছের ঝাল করবে।
হুম
চলো চাটা খেয়ে নিই।
হুম।
আমি আবার একটা গ্যাসের ওষুধ খেলাম, শরীরটা ভালো লাগছে না। চলো।
রাত্রির অব্দি জেগে থাকে, তারপর কালকে ডালিয়া খেয়েছে রাত্রিবেলা, তো আবার ওই খিচুড়ি মিচুড়ি খাওয়া সহ্য হয় না, খিচুড়ি খেয়ে।
হ্যাঁ, খিচুড়ি খেলেই আমার শরীর খারাপ করে।
হ্যাঁ, ওই জন্য আমি আমিও ডালিয়া।
লোকে লোকে বলে মনের ব্যাপার, মনের ব্যাপার নয়, আমার সত্যিই শরীর খারাপ করে।
না না, ডাল দিয়ে করলে ওই গুরুপাক হয়ে যায় না মশলা টশলা দিয়ে, ওই যে
তারপরে আমার বাইরের খাবার আমার মা ভালো মতোই জানে, আমার বাইরের খাবার একদম সহ্য হয় না। মা বলে হয় একটু বাইরের খাবার কি খেয়েছে, মেয়েটার শরীর খারাপ করছে। আমি যদি চানাচুর খাই, মানে ওই সব জিনিস যত খাবো আমার সহ্য হবে না।
আমি আমি ওই জন্য আমিও তো ডাল দিয়ে খাই।
বাড়িতে ফুচকা বানিয়ে খাই, আমার কিচ্ছু হয় না, কিন্তু ওই ফুচকায় যদি আমি
মশলাটা করতে হবে, ফুচকাটা পড়ে আছে বৌদিকে,
বাইরে বাইরের জিনিস ফুচকা খাই, তাহলেই আমার শরীর খারাপ করবে,
পাপিয়াকেও ফোন করে বলতে হবে যে ফুচকাটা খেয়ে ফেলবে, বর্ষাকাল না, মশলাটা করা রয়েছে, অত রকম মশলা দিয়ে করা।
নষ্ট হয়ে যাবে। চলো খেয়ে নি।
আমাদেরও ফুচকাটার মশলা করবি মাঝে।
আচ্ছা আচ্ছা করবো, ঠিক আছে, চলো চা খেয়ে নি।
হুম হুম, খেয়ে নে, চলো।
এই জন্য নারকোল কুড়ে দিচ্ছি মাকে, মা তালের বড়া করবে ওই জন্যে। হচ্ছে যে মা কালকে তালটা পুরো ছেঁকে রেখে দিয়েছিল, কেননা একদিনে সব করতে পারবে না বলে। ওই জন্যে মা বলছিল যে আগের দিন তালটা ছেঁকে রেখেছি, কালকে নারকোলটা কুড়বো। তা আমি বললাম ঠিক আছে আমি কুড়ে দেবো। তা তখন বলছে না না তোকে কুড়তে হবে না, আমিই কুড়ে দেবো। তা আমি আর কিছু বলিনি, আমি ঠিক করেই আছি, সকালে উঠে নারকোলটা কুড়ে দেবো। তা সকালে উঠে নারকোলটা ওই নিয়ে বসেছি, ওই ব্রাশ ট্রাশ করে চা খেয়ে নিয়ে তারপর বসলাম নারকোলটা কুড়ে দেবো বলে। তা যাই হোক মা সব একসঙ্গে পারে না কি, ওই জন্যে নারকোলটা কুড়ে দিলাম। তারপরে আমি অফিস চলে ঝাঁট ফাঁট দেবো, এ করবো, খাবো দাবো, অফিস চলে যাব। তারপর মা ব্যাটার ফ্যাটার রেডি করে ভাজবে। তা আমি অফিস চলে গেছি, তারপর মা ওই তালের বড়া এ করেছে, ভেজেছে। তালের বড়াগুলো খুব সুন্দর খেতে হয়েছে। মা শুধু ভাজেনি, আমি এসে দেখলাম যে অফিস থেকে এসে দেখলাম মা ভাজছে, আমিও একটু ভেজে দিলাম তালের বড়া।
আর কি বছরে ওই একবার দুবার খাওয়া হয়। যদি বারণ করি সে কথাও তো শুনবে না, নিজে মনে করেছে করবে তো করবে। তা যাক, যখন মনে ইচ্ছেই হয়েছে তাহলে করুক, করে টোরে নিক। আর আমি ওই জন্যে একটু যতটুকুনি পারলাম আমিও করে দিয়ে গেলাম। আমার তো আবার অফিস আছে, অফিসে বেরোতেই হবে। যাই হোক, এর নারকোলটা কুড়ে দিয়ে আজকে একটা বাড়তি কাজ হলো, নারকোলটা কুড়ে দিয়ে তারপর ঝাঁট ফাঁট দিয়ে নিয়ে তারপর হচ্ছে যে চান করে নেব। চান করে নিয়ে তারপর রেডি হয়ে অফিস বেরোবো। আর সকালে কি করেছি, খুব মাথার যন্ত্রণা হচ্ছিলো, আমি ভাবলাম শরীরটা খুব খারাপ লাগছে, একটা গ্যাসের ওষুধ খেয়ে নিয়েছি। তা গ্যাসের ওষুধটা খাওয়ার পর দেখলাম শরীরটা অনেকটা ঠিক হয়েছে অফিসে গিয়ে। বাড়িতে এসেও দেখলাম যে শরীরটা অনেকটা ঝরঝরে হয়েছে। গ্যাস হয়েছিল বলেই ওই জন্য ওই যে ডালিয়ার খিচুড়ি খেয়েছি, ওই জন্যেই শরীরটা খারাপ করেছে। আমি খিচুড়ি আমার যে খিচুড়িই হোক না কেন একদম সহ্য হয় না। এই যে আজকে রান্না হয়েছে ভাত আর মাছের ঝাল, পটল ভাজা, আর ডালটা ছিল এটা গরম করে নেওয়া হয়েছে। মা করছে ফুরুলির টক, ফুরুলির টক। যে অফিস থেকে এসে দেখি মা তালের বড়া করছে। আমি এখনো ড্রেস চেঞ্জ করিনি।
ড্রেস চেঞ্জ করতে হবে না, কাকুদের বাড়ি যাবো আবার একটু
এই যে মা তালের বড়া করছে, এই যে তালের বড়া খাচ্ছি, দারুণ হয়েছে খেতে, ভেতরটা একদম নরম হয়েছে,
আমি সেই তিনটের সময় মেখে রেখেছি, সকালে মাখবো ভেবেছিলাম না সকালে বেরিয়ে এখন মেখে রেখেছি।
ভালো হয়েছে। মামা চা করে আনছে, আমারটা নিয়েছে চা। মা ওদিকে শুয়ে পড়েছে, শুয়ে শুয়ে টিভি দেখছে।
কি করবো বাবা, আর পাচ্ছি না গরমে।
কাকুদের বাড়ি গেছিলাম বলো মা,
হ্যাঁ আসলাম, ওদের বাড়ি সব এক কাঁড়ি খাওয়ালো, কোথায় মোমো, কোথায় চা বিস্কুট, কোথায় আবার কি চাউমিন চাউমিন।
আমি খাইনি অত কিছু, আমি শুধু দুটো মোমো খেয়েছি। মা চা বিস্কুট খেয়েছে, চাউ চাউমিন খেয়েছে, আবার মোমো খেয়েছে, দু পিস খেয়েছে মোমো, আর চাউমিনও অল্প খেয়েছে। আমি অত কিছু খাইনি, আমি শুধু দুটো মোমো খেয়েছি।
আর কাকু তাই বলতো গীতাদি খেতে চাইছে না, খাবো না।
আর ডগিটাকে খেতে দিয়ে এলাম, খেয়েছে। কদিন খাচ্ছিল না, এবার খাচ্ছে।
আর এখন শরীরটা একটু ভালো আছে মনে হচ্ছে। আর আর কি মা ওই তালের বড়া করেছিল, তাই কাকুদের একটু দিতে গেছিলাম।
হুম হুম, কাকিমা যা করে ছুটে দিতে দিয়ে আসে।
গপুও গেছিলো আমাদের সঙ্গে। হ্যাঁ হ্যাঁ, কাকিমা যা করে দৌড়ে দিতে আসে আমাদের।
হ্যাঁ,
তাহলে আর কি ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।
আর একটু চিলি চিকেন করতে গিয়ে যাচ্ছে।
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।